বাহরাইন আন্তর্জাতিক বিমানবন্দর এটি শুধু বাহরাইনের গর্বই নয়, বরং জিসিসির প্রাচীনতম এবং পুরো মধ্যপ্রাচ্যের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। এর চেয়েও বড় স্বীকৃতি বিশ্বের সবচেয়ে পরিষ্কার বিমানবন্দরের খেতাব। যাত্রা শুরু 1927 সালে একটি ব্রিটিশ চার্টার্ড ফ্লাইট দিয়ে। 1932 সালে আসে প্রথম বাণিজ্যিক ফ্লাইট, আর তাতেই বাহরাইন হয়ে ওঠে আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনাকারী প্রথম জিসিসি দেশ। আজ এই বিমানবন্দর যুক্ত করে দিচ্ছে উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার বহু আন্তর্জাতিক গন্তব্যকে। 2021 সালে চালু হওয়া 23 লাখ বর্গফুটের নতুন টার্মিনালটি বাহরাইন আন্তর্জাতিক বিমানবন্দরকে করে তোলে বিশ্বের শীর্ষস্থানীয় স্মার্ট বিমানবন্দরগুলির একটি। সর্বাধুনিক সুবিধার টার্মিনালটিতে রয়েছে 24টি বহির্গমন গেট, আধুনিক চেক ইন ও ই গেট, প্রতি ঘন্টায় 4700 ব্যাগ হ্যান্ডেলিং সুবিধা, 97,000 বর্গফুটের বিশাল ডিউটি ফ্রি শপিং জোন এবং 7000 গাড়ির পার্কিং স্পেস। স্কাইট্র্যাক্স কর্তৃক বিশ্বের সবচেয়ে পরিষ্কার বিমানবন্দর স্বীকৃতি পাওয়ায় প্রমাণ করে স্বাস্থ্যবিধি, যাত্রী সেবা ও অবকাঠামোতে বাহরাইন আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বসেরা।